আপু, আপনি কি কালো জাদুতে বিশ্বাস করেন?
কালো জাদুতে বিশ্বাস করি, কারণ হচ্ছে আমি দিশা রিসেন্ট অসুস্থ হয়েছিল, তো অসুস্থ হওয়ার পরে হচ্ছে ও এতটা সিক হয়েছে যে ওকে আমি ঢাকা দুইটা মেডিকেলের সব ধরনের টেস্ট করানো শেষ, বড় বড় মেডিকেল, ও টোটালি ভালো হচ্ছিল না, মানে প্রচুর জ্বর, মানে অনেক অনেক ধরনের সিমটম। তো দেন হচ্ছে আমাকে সবাই ইনবক্স করে যে আপু একটু হুজুর দেখান, হুজুর দেখান। দেন আমি গ্রামে গিয়ে ভালো একজন হুজুর দেখাই, উনি ওনার মতে হচ্ছে যা যা করা করে। পরের দিনই ও হচ্ছে মানে সাথে সাথে ও অজ্ঞান হয়ে যায়, সাথে সাথে বমি করে, ওকে মেডিকেল নিয়ে যায়, টেস্ট করে, ওর সব রোগ ধরা পড়ে। আর একটা ব্যাপার রিসেন্ট আমরা যাদের প্রমোশন করি তাকে হচ্ছে মেসেজ দিয়ে আমি সেটা শেয়ার করছি, বলে যে দিশার ইউজ করা জামা লাগবে, তাকে যত টাকা লাগে সে দিবে। That means হচ্ছে আসলে আমি জানি না কেন মানুষ এগুলা করে, কেন মানুষ মানুষের ক্ষতি করতে চায়, বাট কালা জাদু আমি বিশ্বাস করি।
তার মানে আপনি বিশ্বাস করেন যে দিশার শত্রু আছে যারা দিশার ক্ষতি করতে চায়?
আমি হ্যাঁ, আমি জানি, আমি দিশার অনেক শত্রু, এন্ড কেন তারা করতে চায় আমি জানি না। আর মিডিয়াতে এটা অনেক হয়, অনেক আর্টিস্টদের ক্যারিয়ার হচ্ছে ধ্বংস হয়ে গেছে কালো জাদুর কারণে, অনেক আর্টিস্টদের। সো এই জন্যই আমি হচ্ছে কালো জাদুতে বিশ্বাস করি।
আপনি কি দিশাকে এই সমস্ত অপবিত্র জিনিস থেকে প্রোটেক্ট করার যে ব্যবস্থাগুলো নিয়েছেন?
হ্যাঁ, একদম সব প্রপারভাবে।